আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ঘোড়া দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ঘোড়ায় চড়তে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে ঘোড়ার গাড়ি দেখতে পায় আর ওই ব্যক্তি যদি কোনো অবিবাহিত হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির কোনো বিয়ের সম্বন্ধ আসতে পারে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে দেখেন ঘোড়াকে দৌড়াতে, তাহলে ওই ব্যক্তির প্রচুর টাকা পয়সা উপার্জন হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘোড়া কিনতে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘোড়া বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোথায় ঘুরতে যেতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘোড়া খোঁড়া বা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে, তাহলে ওই ব্যক্তি কোনো খারাপ পরিস্থিতিতে পড়তে পারে। যদি কোনো ব্যক্তি মৃত ঘোড়া স্বপ্নে দেখতে পায় তাহলে ওই ব্যক্তির পরিবারে অশান্তি হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ঘোড়ার বাচ্চা, তাহলে ওই ব্যক্তির জীবনের মোড় পরিবর্তন হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।